আসসালামু আলাইকুম। অনেকেই ভাবে ড্রাইভিং লাইসেন্স করাটা অনেক ঝামেলার কাজ, দালাল ছাড়া হয় না, ভোগান্তি পোহাতে হয়। আসলে ব্যাপারটা তেমন না। যদি আপনি সঠিক নিয়ম জানেন তাহলে বিষয়টা পানির মতো সহজ। আমি আমার ড্রাইভিং লাইসেন্সের আবেদন থেকে শুরু করে হাতে পাওয়া পর্যন্ত সবকিছু নিজেই করেছি। আজকে আপনাদের সাথে পুরো বিষয়টা ধাপে ধাপে শেয়ার করব, একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমি যেভাবে করেছি। আমি সবসময় চেষ্টা করি সত্য তথ্য এবং বাস্তব অভিজ্ঞতা শেয়ার করার জন্য, যাতে আপনাদের ভোগান্তি না হয়। এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন, আমি মনে করব আপনার ড্রাইভিং লাইসেন্স বিষয়ে আর কোনো কিছু জানার থাকবে না। আপনি নিজেই লাইসেন্সের আবেদন করতে পারবেন এবং নিজেই সবকিছু করতে পারবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। এক নাম্বার ধাপ, ড্রাইভিং লাইসেন্স করার আগে কি কি দরকার। তো ড্রাইভিং লাইসেন্স করার আগে আপনার বয়স কমপক্ষে আঠারো বছর হতে হবে, যদি আপনি অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করেন, মানে মোটরসাইকেলের জন্য। আর আপনি যদি পেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করেন তাহলে আপনার ন্যূনতম একুশ বছর হতে হবে এবং ন্যূনতম আপনার অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সেটা প্রমাণ করার জন্য আপনার কাছে সার্টিফিকেট অথবা প্রত্যয়নপত্র থাকতে হবে। এরপর আপনার এনআইডি কার্ডের কপি লাগবে এবং মেডিকেল সার্টিফিকেট লাগবে। এখন আপনারা বলতে পারেন মেডিকেল সার্টিফিকেট কোথায় পাবো? তো আপনার মেডিকেল সার্টিফিকেট গুগলে গিয়ে যদি বিআরটি মেডিকেল সার্টিফিকেট লিখে সার্চ দেন তাহলে আপনারা সহজে পেয়ে যাবেন। আমার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো এই মেডিকেল সার্টিফিকেটটা আপনার পূরণ করতে হবে যে কোনো একটা এমবিবিএস ডাক্তারের কাছ থেকে। তো ডাক্তারের কাছ থেকে যখন আপনারা পূরণ করবেন তখন ওই ডাক্তারের অবশ্যই ডিএমসি নাম্বারটা উল্লেখ থাকতে হবে এবং আপনার ছবির উপরে ওই ডাক্তারের একটা সিল থাকতে হবে। তো এই ডকুমেন্টগুলো যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। দুই নাম্বার হচ্ছে হলো অনলাইনে আবেদন করা। অনলাইনে আবেদন করার জন্য আপনাকে চলে যেতে হবে গুগলে। গুগলে যাওয়ার পরে আপনি B R T A dot gov dot B D এটা লেখার পরে সার্চ দিলে দেখবেন বিআরটি যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেটা কিন্তু চলে আসবে। তো এখানে আপনাকে রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার জন্য আপনার নিজের নামে কিন্তু একটা সিম লাগবে। তো সিমটা যদি আপনার অন্য কারো হয়, বাবা মা বা ভাই বোনের, তাহলে কিন্তু আপনি রেজিস্টার করতে পারবেন না বা ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে আমি বলবো আপনার একটা নতুন সিম কিনবেন আপনার এনআইডি কার্ড দিয়ে। এরপর আপনারা এখানে রেজিস্টার করবেন। রেজিস্টার করার পরে আপনারা যখন লগ ইন করবেন তখন দেখবেন বাম পাশে ড্রাইভিং লাইসেন্স নামে একটা অপশন দেওয়া আছে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এনআইডি কার্ডের তথ্য দিতে বলবে। আপনি এনআইডি কার্ডের তথ্য দেওয়ার সাথে সাথে দেখবেন আপনার ছবি সহ আপনার সকল তথ্য চলে আসছে। এরপর বিভিন্ন তথ্য আপনাকে দিতে হবে, আপনার হোম ডিস্ট্রিক্ট, তারপর আপনার বর্তমান ঠিকানা, বাবা মার নাম, ইংরেজিতে বাংলাতে সবগুলো তথ্য আপনারা ভালো করে মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পরে আপনার লাস্ট যে অপশনটা আসবে সেখানে আপনার চারটা অপশন দেওয়া থাকে। তো এই দিক দিয়ে আমি একটা আপনার বাস্তব অভিজ্ঞতা বলি। আমি যখন অনলাইনে আবেদন করতে গেছিলাম আরেকজনেরটা, তখন সে কি বলছিল, ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনার কিন্তু এনআইডি কার্ড হলে সে ড্রাইভিং লাইসেন্স আবেদন করে দিতে পারবে। আসলে ব্যাপারটা তেমন না। আমি যখন নিজের লাইসেন্সের জন্য আবেদন করতে গেছি, লাস্ট অপশনে আপনার চারটা জিনিস আপলোড করতে হয়। এক হচ্ছে হলো এনআইডি কার্ড, দুই নাম্বার আপনার শিক্ষাগত যোগ্যতা, তিন নাম্বার মেডিকেল সার্টিফিকেট এবং চার নাম্বার হলো ইউটিলিটি বিল। তো আমি কেন বললাম আপনারা যখন বাইরে থেকে আবেদন করবেন তখন আবেদন করার সময় অবশ্যই আপনার এই জিনিসগুলো দিয়ে দিবেন, না হলে কি করবে তারা, এনআইডি কার্ডটাই আপলোড করে দিবে আপনার চার জায়গা। তাদের কথা হচ্ছে আপনার লার্নার লাইসেন্সটা ইস্যু করা। তো এই জন্য তারা কি করে, আপনার এনআইডি কার্ডটা আপলোড করে দেয়, মেডিকেল সার্টিফিকেট বা এগুলো তারা দরকার হয় না। এরপরে যখন আপনার লাইসেন্স বের হতে যাবে তখন কিন্তু আপনি ভোগান্তিতে পড়েন। এই জন্য এই বিষয়টা আমি আগে ক্লিয়ার করলাম। আপনি যখন সকল ডকুমেন্ট আপলোড করে দিবেন তখন সাবমিট করার সাথে সাথে আপনার এখানে পেমেন্ট অপশন চলে আসবে। তো পেমেন্ট অপশন আসলে আপনার সাধারণত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্টটা করতে পারবেন। আমি বিকাশ দিয়ে পেমেন্ট করছি। আপনি যদি পেশাদারের জন্য আবেদন করেন তাহলে আপনার সাতশো আটচল্লিশ টাকা কিন্তু আপনার পেমেন্ট করতে হবে এবং বাকি যে খরচটা সেটা বিকাশ থেকে আপনার পেমেন্ট করার জন্য তারা কাইটা নেবে। পেমেন্ট শেষ হওয়ার সাথে সাথে আপনার পিন দেওয়ার একটা অপশন চলে আসবে। পিন দেওয়ার সাথে সাথে দেখবেন আপনার লার্নার লাইসেন্সটা কিন্তু চলে আসছে। তো এই কাগজটাকেই মূলত লার্নার লাইসেন্স বলা হয়। এখানে আমার স্ক্রিনে দেওয়া আছে আমার লাইসেন্স, লার্নার লাইসেন্সটা এরকমই সেম কিন্তু আপনাদের লার্নার লাইসেন্সটা আপনারা পেয়ে যাবেন পেমেন্ট কনফার্ম করার সাথে সাথে। তিন নাম্বার হচ্ছে হলো লার্নার লাইসেন্স পাওয়ার পর আপনি কি করবেন। আপনার যখন লার্নার লাইসেন্স ইস্যু হবে ওই দিনই কিন্তু জানতে পারবেন আপনার পরীক্ষা কত তারিখ। তো এটা কিন্তু লার্নার লাইসেন্সের নিচেই উল্লেখ করা থাকে যে আপনার পরীক্ষা কত দিন পরে হবে। তো আপনি মোটামুটি এক থেকে দেড় মাস সময় হাতে পেয়ে যাবেন। তো লার্নার লাইসেন্স করার পরে আপনি বিএসপি পোর্টালে চলে যাবেন, মানে বিআরটির যে ওয়েবসাইটে আপনি অ্যাকাউন্ট খুলেছিলেন সেটাতে আপনি প্রবেশ করবেন। করার পরে সেখান থেকে দেখবেন ডুপ টেস্টের জন্য পত্র দেওয়া আছে। তো ডুপ টেস্টের পত্রটা আপনি ডাউনলোড করে আপনি প্রিন্ট করে নেবেন এবং সেটা বিআরটি থেকে আপনার সিল নিতে হবে। তো সেখানে কি কি লাগবে, আপনার লার্নার লাইসেন্সের একটা কপি লাগবে এবং আপনার ডুপ টেস্টের ওই কাগজটা লাগবে এবং এক কপি ছবি লাগবে। তো দেখেন আমার স্ক্রিনে দেওয়া আছে আমারটা। তো এটা হচ্ছে ছবির উপরে কিন্তু সিলটা বিআরটি কর্তৃপক্ষ দিয়ে দেয় যাতে কোনো রকম ঝামেলা করতে না পারে বা একজনের কাজ বা আরেকজন ছবি লাগিয়ে বা ডুপ টেস্ট করে ফেলে, এই জন্য মূলত এই কাজটা করা হয়। আপনি যদি পেশাদার লাইসেন্স করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার ডুপ টেস্ট বাধ্যতামূলক করতে হবে। অপেশাদার করলে কিন্তু আপনার ডুপ টেস্ট করতে হবে না। আপনি যদি মোটরসাইকেল প্রাইভেট কার একসাথে করতে চান তাহলে কিন্তু দুইটা পরীক্ষাই আপনার একই দিনে দিতে হবে। আপনি প্রথমে মোটরসাইকেলও দিতে পারবেন অথবা প্রথমে প্রাইভেট কারও দিতে পারবেন। চার নাম্বার হচ্ছে হলো পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া। আপনি যেদিন লার্নার করেছিলেন ওই দিনই কিন্তু পরীক্ষার ডেট দেওয়া ছিল। তো আপনি নির্ধারিত পরীক্ষার ডেটে সকাল আটটার মধ্যে বিআরটির অফিসে চলে যেতে হবে। সেখানে গিয়ে দেখবেন যে আপনার মতো অনেকে ড্রাইভিং লাইসেন্স করার জন্য চলে আসছে বা পরীক্ষা দেওয়ার জন্য। তো আপনার সিরিয়াল ধরতে হবে। সিরিয়াল ধরার পরে দেখবেন আপনাদের একটা হাজিরা শিট দেওয়া হবে, সেখানে কিন্তু আপনার সিগনেচার করতে হবে। এরপর আপনি সিরিয়াল ওয়াইজ ভিতরে গেলে আপনার ফার্স্টে আপনার ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে আট আঙ্গুলের, এরপর আপনার এই দুই আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট নিবে। এরপর কিন্তু আপনার ছবি তোলা হবে। তো ছবি তোলার পরে আপনাদের কিন্তু তিনটা পরীক্ষা দিতে হবে। একটা হচ্ছে হলো মৌখিক পরীক্ষা, একটা হলো লিখিত পরীক্ষা, আর একটা হচ্ছে হলো ভাইবা পরীক্ষা। তো ফার্স্টটা হবে হলো লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষার জন্য আপনাকে ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি তোলার পরে আপনাকে চলে যেতে হবে লিখিত পরীক্ষার জন্য নির্ধারিত জায়গায়, যেখানে বিআরটি আপনাকে পরীক্ষা দিতে বলবে। আপনারা যখন ছবি তুলতে যাবেন অবশ্যই সাদা কালার ব্যতীত অন্য কালার পরে তারপরে ছবি তুলতে যাবেন। আপনারা যদি সাদা পোশাক পরে যান তাহলে কিন্তু তারা ছবি তুলবে না।
এক নম্বর হচ্ছে হলো লিখিত পরীক্ষা। তো লিখিত পরীক্ষার জন্য আপনার চলে যেতে হবে বিআরটি নির্ধারিত জায়গা যেখানে তারা পরীক্ষা দিতে বলবে। তো যাওয়ার পরে আপনাদের লার্নার, কলম এগুলা কিন্তু সাথে নিয়ে যাবেন। তারপর আপনাদের নির্দিষ্ট স্থানে বসাবে, পেশাদার এক পাশে, অপেশাদার এক পাশে। মানে পেশাদারের যে লিখিত পরীক্ষার প্রশ্ন আসবে, অপেশাদারেরটা ওইরকম আসবে না, অন্যরকম প্রশ্ন আসবে। এজন্য পেশাদার এক পাশে, অপেশাদার এক পাশে। আপনারা যখন বসবেন তখন আপনাদের একটা প্রশ্ন দেওয়া হবে যেটার মধ্যে আপনার উত্তর লিখতে হবে। মূলত বিআরটি যে প্রশ্নগুলো দেওয়া হয় এগুলা আপনার সাথে নিয়ে আসতে পারবেন না। টোটাল আপনার বিশটা প্রশ্ন থাকবে, এর মধ্যে যদি আপনি বারো পান সেক্ষেত্রে আপনারা পাশ করবেন, আর যদি এরকম পান তাহলে আপনারা ফেল করবেন। লিখিত পরীক্ষার সাথে সাথে খাতা দেখার পরে কিন্তু আপনার আপনার যে এডমিট কার্ডটা আছে, মানে লার্নার যে কার্ডটা আছে সেটা কিন্তু আপনাকে দিয়ে দেওয়া হবে। এরপরে আপনাকে ভাইবার জন্য প্রস্তুতি নিতে হবে। দুই নাম্বার হচ্ছে হলো মৌখিক পরীক্ষা। আপনার যখন লিখিত পরীক্ষা শেষ হবে এবং আপনি যখন পাশ করবেন তখন মৌখিক পরীক্ষার জন্য আপনাকে ডাকা হবে। তখনও কিন্তু আপনার সিরিয়াল ধরতে পারে। দেখেন আমার স্ক্রিনে এরকম ছবি দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। তো এরপর কি করতে হবে, লিখিত পরীক্ষার পরে আপনাদের দুইটা বিআরটি থেকে ট্রাফিক সাইন দেওয়া হবে, এগুলো কিন্তু আপনাদের শিখতে হবে। যদি আপনারা পেশাদার ড্রাইভিং লাইসেন্স করেন বা অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করেন, দুটোটার ক্ষেত্রে কিন্তু আপনার শিখতে হবে। ভাইবা পরীক্ষার জন্য আপনাকে চিহ্ন ধরতে পারে অথবা আপনাকে ছোট ছোট প্রশ্ন করতে পারে। তো আপনি যদি ভাইবা পরীক্ষায় পাশ করেন, ভাইবা পরীক্ষা শেষ হওয়ার পরে কিন্তু আপনাকে আরেকটা শিটে সিগনেচার করতে হবে। তিন নাম্বার হচ্ছে হলো প্র্যাকটিক্যাল টেস্ট। আপনি যখন রিটেন এবং ভাইবাতে পাশ করবেন তখন কিন্তু তারা সিগনেচার করে দিবে যে আপনি পাশ করছেন কিনা ফেল করছেন। তো আপনি যখন পাশ করবেন তখন আপনাকে কিন্তু নির্ধারিত সময় আপনার প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হবে। তো মোটামুটি বিকাল দিকে প্র্যাকটিক্যাল পরীক্ষাটা হয়। তো প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য আপনি যদি পেশাদার লাইসেন্স করেন তাহলে কিন্তু আপনার মোটরসাইকেল এবং প্রাইভেট কার দুইটাই লাগবে। তো সেক্ষেত্রে আপনি মোটরসাইকেল নিয়ে গেলে হবে, বিআরটি থেকে প্রাইভেট কার দেওয়া থাকে, আপনারা কিছু টাকা দিলে কিন্তু তারা এটা একটা রিসিট দিয়ে তারপর আপনাকে ওইটা দিয়ে পরীক্ষা দেওয়ার জন্য অনুমতি দিবে। আপনারা যদি দুইটা পরীক্ষায় পাশ করেন, আপনারা প্রাইভেট কার আগেও দিতে পারবেন অথবা মোটরসাইকেল আগেও দিতে পারবেন, কোনো রকম টেনশন নাই। আপনারা প্রাইভেট কারটা আগে দিবেন, এরপর মোটরসাইকেলটা দিবেন, তাহলে দেখবেন আপনাদের দুইটা পরীক্ষাই খুব ভালো হয়েছে। প্র্যাকটিক্যাল পরীক্ষাটা যখন শেষ হবে তখন কিন্তু আপনার লার্নার লাইসেন্সটা আপনাকে দিবে না, তখন কিন্তু এটা বিআরটি কর্তৃপক্ষ রেখে দিবে যে আপনার আপনি পাশ করছেন কিনা বা আপনি ফেল করছেন কিনা সেটা আপনার বিআরটি ওয়েবসাইটে দেখা যাবে। তো পাঁচ নাম্বার হচ্ছে হলো টেস্ট পাশ করার পরের ধাপ। তো আপনি যখন সকল টেস্ট পাস করবেন তো ওই দিন রাত্রে কিন্তু আপনার ফোনে কিন্তু মেসেজ চলে আসবে যে আপনি রিটেন, ভাইবা এবং প্র্যাকটিক্যালে পাশ করছেন, অথবা এর পরের দিনে আপনারা দেখতে পারবেন। কিন্তু আপনারা যেদিন পরীক্ষা দিয়েছেন বা যেদিন রিটেন, প্র্যাকটিক্যাল, ভাইবা দিয়েছেন সেদিন কিন্তু আপনারা বিএসপি পোর্টালে ঢুকতে পারবেন না। তো এর পরের দিন কিন্তু আপনারা জানতে পারবেন আপনারা পাশ করছেন কিনা ফেল করছেন। যদি আপনি পাশ করেন তাহলে কৃতকার্য লেখা থাকবে, আর যদি ফেল করেন তাহলে অকৃতকার্য লেখা থাকবে। অকৃতকার্য লেখা থাকলে তাহলে কিন্তু আপনার আবার পরীক্ষার ডেট নিতে হবে। যদি আপনি রিটেন ভাইবাতে পাশ করেন, প্র্যাকটিক্যালে ফেল করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আবার ডেট নিতে হবে প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য। পরের বার যারা লাইসেন্স করবে তাদের সাথে আপনার প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হবে। আর আপনি যদি পাশ করেন, কৃতকার্য হন, তাহলে পরের ধাপে নিয়ে যান, আপনি বিএসপি পোর্টালে চলে যাবেন, ওইখানে গিয়ে দেখবেন কৃতকার্য লেখা আছে। তো এখান এর নিচে পরের ধাপ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ডুপ টেস্টের যে কাগজটা, যে আপনাকে আমি ফার্স্টে যে বলেছিলাম ডুপ টেস্ট করতে হয় পেশাদার করতে হলে, এই ডুপ টেস্টের কাগজটা কিন্তু আপলোড করতে হবে এবং ডুপ টেস্টটা আপনার সরকারি হাসপাতাল থেকে কিন্তু অবশ্যই করতে হবে। ডুপ টেস্টের কাগজটা আপলোড করার সাথে সাথেই দেখবেন আপনাদের পেমেন্ট করার অপশন চলে আসবে। সাধারণত পেশাদার লাইসেন্সের জন্য আপনার আঠাইশশো বত্রিশ টাকা পেমেন্ট করতে হয়। তো পেমেন্ট করার পরে আপনার টোটালি কাজ শেষ। কাজ শেষ হওয়ার পরে আপনার চার থেকে পাঁচ দিন পরে আপনার মোবাইলে দেখবেন এরকম একটা মেসেজ চলে আসছে যে আপনার লাইসেন্সটা বিআরটি অ্যাপ্রুভ করে নিয়েছে। আপনি যখন লাইসেন্সের ফি পরিশোধ করবেন, এখান থেকে চার থেকে পাঁচ দিন কিন্তু আপনাদের সময় নেওয়া হবে, অপেক্ষমান থাকবে যে আপনার লাইসেন্সটা অনুমোদনের জন্য। আপনার লাইসেন্সটা যখন অনুমোদন হয়ে যাবে, যখন আপনার মোবাইলে মেসেজ চলে আসবে এরকম, তখন আপনার লাইসেন্সটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এটা মূলত ই লাইসেন্স কিন্তু আপনারা ডাউনলোড করে চলতে পারবেন। আপনার যতদিন পর্যন্ত কার্ড না আসতেছে ততদিন পর্যন্ত আপনারা এই যে এরকম লাইসেন্স কিন্তু চলতে পারবেন। এটা আমি আমার নিজের লাইসেন্স, আমি নিজেই করেছি, এরকম লাইসেন্স কিন্তু দেওয়া হবে। এটা দিয়ে আপনারা সবকিছু করতে পারবেন যতদিন পর্যন্ত আপনাদের কার্ড না আসে। এখন কথা হলো, আমি যদি পারি আপনি কেন পারবেন না? একদম সহজ নিয়ম, যদি আপনি চেষ্টা করেন তাহলে আপনি নিজেই করতে পারবেন। যখন আবেদন করবেন তখন বাইরের থেকে আবেদনটা করলেও কিন্তু এক দেড়শো টাকা খরচ হবে এবং বাকি কাজগুলো আপনারা নিজেরাই করতে পারবেন। আশা করি আমার এই অভিজ্ঞতা আপনাদের হেল্প করবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।